আপনাদের কোর্স ফি অনেক বেশি। ঠিক এই প্রশ্নটা সবচেয়ে বেশি আমাদের কাছে আসে, অথচ কেউ প্রশ্ন করে না আপনাদের কোর্স ফি বেশি হওয়ার কারণ কি, কি কারণে আপনার কোর্স ফি বেশি নিচ্ছেন। আমরা বলতে পারি আমাদের এখানে যারা মেন্টর হিসেবে আছেন তারা প্রায় 6 থেকে 7 বছর যাবত অভিজ্ঞতা আছে মার্কেট প্লেসের বিষয়ে। শুধু একটা মার্কেট প্লেস না, আমরা এখানে ফাইবার, আপওয়ার্কের সাথে বিভিন্ন মার্কেট প্লেস আছে, একটি পেসিভ মার্কেট প্লেস আছে, মার্কেট প্লেসের বাহিরে আছে, এবং লোকালি কাজের এবং বিভিন্ন জবের ক্ষেত্রে যেই ধরনের অপরচুনিটি দরকার সবগুলোর ক্ষেত্রে আমাদের মেন্টরের অভিজ্ঞতা থাকায় এবং এই সবগুলোর ক্ষেত্রে আমরা সাপোর্ট দেওয়ার চেষ্টা করি আলহামদুলিল্লাহ। তো এই জন্য আমাদের কোর্স ফিটা একটু বেশি। তো আপনি যদি আসলে শেখার জন্য ওরকমভাবে একজন মেন্টর হিসেবে চান তাহলে আপনার জন্য আমাদের এই প্রতিষ্ঠান। আমাদের এখানে ক্লাসের সাথে প্র্যাকটিস করানো, তারপর হচ্ছে আপনার হোমওয়ার্ক করানো এবং আপনার বাসা থেকে যে এনিডেস্কের মাধ্যমে আপনার বাসার কম্পিউটার কাজগুলো সলভ করে দেওয়া, সব ধরনের সাপোর্টগুলো এখানে পাবেন। ইভেন কোর্স শেষ হওয়ার পরও আমাদের এখানে আপনি সব ধরনের সাপোর্ট পাবেন, সব ধরনের সুযোগ সুবিধা পাবেন। আমাদের মেন্টররা যেহেতু ফ্রিল্যান্সিং সেক্টরে কাজ করতেছে সেই জন্য আপনি এরকমভাবে এখান থেকে আমাদের সাপোর্ট পাবেন এবং মার্কেট প্লেসের ক্ষেত্রে সব ধরনের গাইড পাবেন। তো আপনি যদি ফ্রিল্যান্সিং সেক্টরে আসতে চান তাহলে আপনার মধ্যে তিনটা জিনিস থাকতে হবে: আগ্রহ থাকতে হবে, ধৈর্য থাকতে হবে এবং লেগে থাকার মানসিকতা থাকতে হবে। তাহলে আপনি পারবেন। আসসালামু আলাইকুম।